আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ইকরাম উদ্দিন, সহকারী অধ্যাপক, নাক কান গলা বিভাগ, East-West Medical College হাসপাতাল। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি খুব খুব কমন অতি পরিচিত একটা কানের সমস্যা নিয়ে। আমরা প্রায়শই দেখি যে আমাদের কাছে বিশেষ করে এই সিজনে এগুলো আরো বেশি হয়ে থাকে, যেমন কানের পুঁজ পানি পড়া। আমরা ইউজুয়ালি কানে পুঁজ পানি পড়া জিনিসটাকে বলতে যে কানের দুটো, আমাদের কানের তিনটা অংশ থাকে, একটা বাইরের কর্ণ, একটা মধ্যকর্ণ, একটা অন্তঃকর্ণ। সাধারণত বাইরের কান এবং মধ্যকর্ণ এই দুই জায়গাতে যদি কোনো ইনফেকশন হয় সেখান থেকেই কান থেকে পুঁজ পানি পড়তে পারে। সাধারণত কানের বাহিরের যখন বহির্কর্ণ, বহির্কর্ণের ইনফেকশনের ভিতরে কানের বহির্কর্ণের যে স্কিন আছে বা যে চামড়া আছে সেখানে যদি কোনো ডিজিজ হয়, অথবা কানের যে পর্দা আছে সে পর্দাতে যদি ব্যাকটেরিয়া, ভাইরাল কোনো ডিজিজ হয়, অথবা ছত্রাকজনিত কোনো বাইরের কানে কোনো ইনফেকশন হয়, সেখান থেকে কানে পুঁজ পানি পড়তে পারে। ইউজুয়ালি সাধারণত এই রোগীগুলো আমাদের কাছে কানের কানে চুলকানো, কানে কম শোনা, মাঝে মাঝে কানে সুসুভব শব্দ অথবা কান থেকে পুঁজ পানি পড়ছে এরকম সমস্যা নিয়ে আমাদের কাছে এসে থাকে। ইউজুয়ালি আমরা এইসব ক্ষেত্রে রোগীদেরকে যেটা করে থাকি, আমরা যে কানের যে ডিসচার্জ আছে, কানের যে পুঁজ পানি পড়া, সেটাকে আমরা পরিষ্কার করে সাধারণত তার রোগের ধরনের উপর ভিত্তি করে যদি কোনো এটা ব্যাকটেরিয়াল ইনফেকশন হয় সেই হিসাবে আমরা হয়তো রোগীকে ট্রপিক্যাল কোনো অ্যান্টিবায়োটিক কানের ড্রপ দিয়ে থাকি, অথবা যদি এটা কোনো ফাঙ্গাল ইনফেকশন হয় কোনো ফাঙ্গাল অ্যান্টিফাঙ্গাল কোনো ড্রপ দিয়ে থাকি কানে। সাধারণত ইউজুয়ালি নিয়মকানুন মেনে চললে এগুলো খুব অল্প দিনের ভিতরে ভালো হয়ে যায়। এবং এই রোগীগুলোকে বিশেষ করে কয়েকটা জিনিস আমাদেরকে খুব ভালোভাবে আমরা বলে দিই, যেটা হচ্ছে কোনো কারণে রোগী কোনো কিছু দিয়ে কান খোঁচাখুচি করবে না, এতে কি হয় রোগটি আরো প্রলম্বিত হওয়ার সম্ভাবনা থাকে। এবং কোনোভাবেই কানে যাতে পানি না ঢোকে, বিশেষ করে গোসল করার সময় সাবধানতা অবলম্বন করে। সাধারণত আমরা রোগীদের বলে থাকি একটা তৈলাক্ত তুলা, সাধারণত অলিভ অয়েল কিংবা নারকেল তেলে ভিজিয়ে চেপে সেই তুলাটা কানে দিয়ে গোসল করলে কানে পানি যাবে না। তাছাড়া বাজারে কিছু ইয়ার প্লাগ পাওয়া যায়, সেগুলো ইউজ করেও সে এটা করতে পারে। তারপরে যেটা আছে আমাদের কাছে, এই যে কানের পুঁজ পানির সমস্যাটা হচ্ছে বিশেষত মধ্যকর্ণের যে অসুখগুলো, এগুলো একটু ক্রনিক অসুখ, অনেকদিন ধরে রোগীরা এটা নিয়ে সাফার করে। এটাকে আমরা বলে থাকি ক্রনিক সাপোরেটিভ অটাইটিস মিডিয়া। এটা হচ্ছে মধ্যকর্ণের একটা অসুখ। এর ফলে আমাদের কানের যে পর্দা থাকে এই পর্দাটা ছিদ্র হয়ে যায়। এবং এই অসুখের কমন এটা এটা মোস্ট কমন কারণ হচ্ছে বারবার আপার রেসপিরেটরি ইনফেকশন হওয়া, অথবা কারো যদি কোনো টনসিল ইনফেকশন থাকে সেটা যদি আমরা নিয়মিত চেক আপ অথবা সঠিক চিকিৎসা না করে থাকি, অথবা কোনো সাইনাসে কোনো সমস্যা আছে সেটা ঠিকমতো চিকিৎসা হলো না, অথবা আপার রেসপিরেটরি কোনো ইনফেকশন হচ্ছে এটা আমরা অবহেলা করলাম, সে থেকে পেশেন্টের মধ্যকর্ণে ইনফেকশন হতে পারে। এবং এই মধ্যকর্ণের ইনফেকশনের দুটো দুটো স্টেজ আছে। একটা হচ্ছে একটা হচ্ছে অ্যাকিউট স্টেজ, যেটাকে বলি আমরা খুব তীব্র ব্যথা, কান ব্যথা নিয়ে রোগীরা আমাদের কাছে আসে। আর একটা হচ্ছে ক্রনিক স্টেজ। ক্রনিক স্টেজ মানে এটা ক্রনিক ডিজিজ হয়ে গেছে। সাধারণত ক্রনিক ডিজিজগুলোতে রোগীর কানের পর্দায় একটা ছিদ্র হয়ে যায়, হ্যাঁ, এবং এটা সাধারণত চিকিৎসা দিলে ইনফেকশন দূর হয়ে যায়, কিন্তু এই ছিদ্র সহজে তার জোড়া লাগে না। এবং এই ছিদ্রটা তখন জোড়া লাগাতে হলে আমাদের একটা অপারেশন আছে, যাকে বলি আমরা মাইক্রোস্কোপিক ইয়ার সার্জারি। এই মাইক্রোস্কোপিক ইয়ার সার্জারির মাধ্যমে এই কানের অপারেশন করে এই কানের পর্দা জোড়া লাগানো ব্যতীত এই অসুখ থেকে মুক্তি পাওয়ার তখন আর কোনো উপায় থাকে না। এই জন্য কানের সামগ্রিক প্রাথমিক কোনো সমস্যা হলে আমরা অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হব এবং সেই অনুযায়ী ডাক্তারের যে অ্যাডভাইস আছে সে সেই অ্যাডভাইস অনুযায়ী চলবো। যদি কোনো ওষুধের কথা বলে সেগুলো নিয়ম মেনে খাবো এবং পরবর্তীতে যদি আমরা দেখি যে এই ডিজিজগুলো অনেক আকার ধারণ করে, সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে প্রয়োজনীয় পদক্ষেপ যেটা সার্জারি, সেটা আমরা করে নেব। আমাদের East-West Medical College অত্যাধুনিক মেশিনের মাধ্যমে এই কানের পর্দা ছিদ্রের জোড়া লাগানোর অপারেশন করা হয়ে থাকে এবং আমরা সাফল্যের সাথে এই অপারেশন এই অপারেশন করছি অনেক দিন ধরে। সো যদি আপনাদের যদি এরকম কোনো সমস্যা হয়, আপনারা নির্ভয়ে আমাদের কাছে চলে আসুন এবং আস্থা রাখুন আমাদের উপরে। এবং আমাদের আমরা বিশ্বাস করি আমাদের এই রোগের যে অত্যাধুনিক অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি আছে, এই চিকিৎসা পদ্ধতির মাধ্যমে আমরা আপনাকে সুস্থ করে তুলতে পারবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।